হ্যালো আকিব ভাইয়া, কি শুনতাছি? কাকাই কইলো তোর নাকি কোন ওয়েবসাইটে টাকা মেরা দিছে।
আরে হ আবির, সকালে ওই যে পিচ্ছি একটা আছে না আমাকে বাসায় মাঝে মাঝে আহে, ও আমার কাছে আয় কইতাছি ভাইয়া টপ আপ করে দেন, তারপর উইকলি আর মান্থলি নিব নাকি। তারপর আমি টাকা পাঠাইলাম একটা ওয়েবসাইটে টপ আপ করার লিগে উইকলি আর মান্থলি। এই সকাল আটটা বাজে টাকা পাঠাইছি, এখন প্রায় সন্ধ্যা বেজে গেছে, এখনও কোনো খোঁজ খবর নাই। পরে আমি তো বুঝছি যে কোনো ঝামেলা একটা আছে। দেন আমি সন্ধ্যার দিকে ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলাম, দেখি আর কোনো রিপ্লাই নাই, সোজা ব্লক দিয়ে দিছে।
তাইলে বোঝ তুই ইউটিউবাররা তোর টাকায় মেরে দেয়, আর যারা সাধারণ পাবলিক আছে অগো কি হইব তাইলে? এটার লেগে কইছে একটা ওয়েবসাইট খুল, ওখান থেকে আমরা যারা আছি তারপরে তোর সাবস্ক্রাইবার যারা আছে সবাই মিলে টপ আপ নিতে পারি, যাতে আমাদের টাকা মারা বা আইডি স্ক্যাম হওয়ার এগুলোর কোনো রিস্ক না থাকে।
হরে আবির, এটাই ভাবতাছি একটা ওয়েবসাইট খুইলা ফালাই, ওই দিক থেকে আমার সাবস্ক্রাইবার পাশাপাশি যারা আছে সবাই টপ আপ টপ আপ নিবো, অল্প টাকাও দিয়ে দিমু, পাশাপাশি খুব দ্রুত সার্ভিসের ব্যবস্থা করে দিমু। তো যাই হোক, আর পিচ্ছি তো কান্দাকান্দি করতেছি, দেখি আর উইকলি আর মান্থলি টাকাটা আমি দিয়ে দিব, আর কিচ্ছু তো করার নাই। তো গাইস বুঝলাই, আমারে কিন্তু ছাড় দেয় নাই ভাই, তোমাদের কিভাবে ছাড় দিবে? এরকম বড় বড় ওয়েবসাইটে কিন্তু গাইস ছোট ছোট প্রথম দুই একটা অফার দেয়, দেন বড় বড় অফার পেলে কিন্তু আমাদের বড় অঙ্কের টাকাগুলো হাতায় দেয়। বিশ্বস্তভাবে কিন্তু কোনো জায়গা থেকে এখন ডায়মন্ড পর্যন্ত কেনা যায় না। তো গাইস আজকে কিন্তু আমি ওয়েবসাইট তৈরি করছি, আশা করি আমাদের এই ওয়েবসাইট থেকে এখন থেকে তোমরা ডায়মন্ড নিবা, তো অল্প টাকায় পাবা, পাশাপাশি খুব দ্রুত সার্ভিস পাবা, আর টাকা নিয়ে আইডি নিয়ে কোনো কিছু নিয়ে তোমাদের কোনো ভয়ও থাকবে না। আর হ্যাঁ ভাই, এটার মেন উদ্দেশ্য হচ্ছে ভাই তোমরা যাতে নিজেদের ডায়মন্ডগুলো নিজেরাই টপ আপ করতে পারো, কার কাছে ঘোরাঘুরি করতে হবে না, কারো কাছে তোমাদের টাকাও পাঠাইতে হবে না। তো গাইস এটার জন্য আজকের ভিডিও তো অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখলে আশা করি নিজেরাই বুঝে যাবা কীভাবে ডায়মন্ড টপ আপ করতে হয়। গাইস আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের মূলত দুইটা নিয়মে টপ আপ করে দেখাবো। প্রথমে তোমরা প্লেয়ার আইডি কোড বসিয়ে কিভাবে টপ আপ করবা তা দেখাবো, দ্বিতীয় তোমরা কিভাবে রিডিম কোড বসিয়ে বাংলাদেশের সব থেকে কম দামে টপ আপ করবা তা দেখাবো। তো অবশ্যই রিকোয়েস্ট করবো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। আর গাইস ওয়েবসাইটটি কিন্তু আমার নিজের, সো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে কম দামে টপ আপ করতে পারবা। সো সবাই একবার হইলেও ওয়েবসাইটটা ঘুরে আসবা। টপ আপ করার জন্য তোমাদের গুগল অথবা যে কোনো একটা ব্রাউজারে যেয়ে লিখতে হবে ড্রিম টপ আপ, দেন প্রথমে কিন্তু আমাদের ড্রিম টপ আপ ওয়েবসাইটটা চলে আসবে। অথবা তোমরা চাইলে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট পিনের লিংক থেকেও ঢুকতে পারো। তো চলো আমরা কিন্তু সরাসরি এখান থেকে ঢুকে গেলাম। এখানে দেখো ভাই তাদের হোম পেজে কিন্তু অনেক ধরনের অফারই তোমরা দেখতে পাবা। তো চলো প্রথমে কিন্তু টপ আপ করার জন্য আমাদের লগ ইন করতে হবে, তো লগ ইন অপশনে চাপ দিয়ে দিলাম। দেন এই যে দেখো লগ ইন উইথ গুগল, এখানে তোমরা ক্লিক করে দিবা। দেন তোমাদের ফোনে থাকা সকল জিমেল শো করবে, যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা লগ ইনটা সাকসেসফুল করে নিবা। দেন ছোট্ট একটা লোডিং এর মাধ্যমে কিন্তু লগ ইন হয়ে গেল। তো চলো এখন অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হবে, এটার জন্য নামের ওইখানে চাপ দিয়ে দিবা, তারপরে মাই অ্যাকাউন্টে চাপ দিবা। দেখো গাইস আমাদের অ্যাকাউন্টে কিন্তু জিরো ব্যালেন্স, কোনো টাকা নেই। এখন টাকা অ্যাড করার জন্য এই যে নিচে দেখো অ্যাড মানি অপশন, এইখানে তোমরা ক্লিক করে দিবা। অথবা তোমরা চাইলেও কিন্তু তোমাদের নামের উপরে চাপ দিয়েও কিন্তু অ্যাড মানি অপশন আনতে পারো। এই যে অ্যাড ওয়ালেট, এখানে তোমরা ক্লিক করলেও কিন্তু সেম টু তোমাদের অ্যাড মানিতে নিয়ে আসবে। তো চলো এখানে তোমরা অ্যামাউন্ট লিখবা, মানে অ্যাকাউন্টে তোমরা কত টাকা অ্যাড করতে চাও ওইটাই লিখবা। তো আমি দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করবো, তো দুইশো পঞ্চাশ টাকা লিখে অ্যাড নাওতে চাপ দিলাম। দেন এখানে দেখো বিকাশ, নগদ, রকেট তিনটাই চলে আসছে। তো আমরা ভাই নগদ দিয়ে প্রথমে দেখাবো। তো চলো গাইস নগদেই চাপ দিয়ে দিলাম। দেন এখানে কিছু লেখা আছে, ভালোভাবে পড়বা। মেনলি তাদের নাম্বারে হচ্ছে ভাই তোমরা দুইশো পঞ্চাশ টাকা যেহেতু আমি ভাই অ্যাড করবো, তো তাদের এই নাম্বারটা কপি করে তাদের এই নগদ নাম্বারে কিন্তু দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এই যে দেখো মার্চেন্ট পে, এইখান দিয়ে পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করবা। আগে যেভাবে তোমরা সেন্ড মানি করতা ওইভাবে না, এখন থেকে তোমরা কিন্তু পেমেন্ট করবা, ঠিক আছে? তো চলো গাইস, আমি কিন্তু পেমেন্ট করে দিতেছি দুইশো পঞ্চাশ টাকা, যেহেতু অ্যাকাউন্টে অ্যাড করবো তো দুইশো পঞ্চাশ টাকা তাদের নাম্বারে কিন্তু পেমেন্টে যা পেমেন্ট করতেছি। তো চলো গাইস, পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। এই যে ট্যাপ বাটনে কিন্তু এখন আমরা চাপ দিয়ে ধরলেই তাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি দুইশো পঞ্চাশ টাকা চলে গেছে। তো চলো গাইস, এখন কিন্তু এই যে ট্রানজেকশন আইডিটা আমাদের কপি করতে হবে। তো চলো ট্রানজেকশন আইডিটা কপি করা আমরা ব্যাক দিয়ে আবার ওইখানে চলে গেলাম। দেন এই যে ট্রানজেকশন আইডি দিন, এইখানে তোমরা যে ট্রানজেকশন আইডিটা কপি করলা ওইটাই পেস্ট করে বসায় দিবা। দেন গাইস তোমরা নিচের দিকে যা ভেরিফাই দেখবা, এই ভেরিফাইতে চাপ দিলে কিন্তু তোমাদের পেমেন্ট কমপ্লিট দেখাবে। তো চলো গাইস, এই যে একটা নোটিফিকেশন আসবে ছোটোখাটো, দেন আমাদের পেমেন্ট কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের ওয়ালেটেও দুশো পঞ্চাশ টাকা যোগ হয়ে গেছে। এখন যদি তোমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে গাইস আগের মতো সেম ভাবে যাবা, দেন এখানে অ্যামাউন্ট লিখবা, তারপরে হচ্ছে যে আগে নগদে চাপ দিছি এখন বিকাশে চাপ দিবা। দেন ভাই তাদের নাম্বারে এবার কিন্তু পেমেন্ট না, এবার কিন্তু সেন্ড মানি করবা, ঠিক আছে? নগদে হচ্ছে তোমরা পেমেন্ট করবা আর বিকাশে করবা সেন্ড মানি। এই যে চলো গাইস, এখন কিন্তু আমরা সেন্ড মানি অপশনে চলে গেলাম। আর যেই আমাদের নাম্বারটা তোমরা কপি করবা ওই নাম্বারটা কিন্তু গাইস এখানে সেন্ড মানিতে বসায় দিবা। দেন গাইস কয় টাকা অ্যাড করবা, তো আমি কিন্তু দুইশো পঞ্চাশ টাকা অ্যাড করবো যেহেতু তোমাদের দেখাইতাছি। তো চলো গাইস দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু তোমাদের অ্যাকাউন্টের পিনটা দিবা। মেইনলি কথা হচ্ছে ভাই নগদে করবা তোমরা পেমেন্ট আর হচ্ছে বিকাশে করবা সেন্ড মানি। তো এই যে সেন্ড মানি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেন এই যে তোমাদের যে ট্রানজেকশন আইডি দেওয়া হবে বিকাশের, এটা কিন্তু কপি করে নিবা। দেন আগের মতো মিনিমাইজ করে এখান থেকে চলে যাওয়া। দেন এই যে উপরে ট্রানজেকশন আইডি দেন, এখানে তোমরা এই ট্রানজেকশন আইডিটা কপি পেস্ট করে দিবা, মানে যেটা কপি করছিলে এটা এখানে পেস্ট করবা। দেন নিচের এই ভেরিফাইতে চাপ দিলে এই যে পেমেন্ট কমপ্লিট, মানে তোমাদের পেমেন্ট হয়ে গেছে। দেন গাইস দেখো আমি কিন্তু অলরেডি তোমাদের দেখাইতেছি, এই যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা হয়ে গেছে, ঠিক আছে? মানে আগের দুইশো পঞ্চাশ এখন দুইশো পঞ্চাশ, টোটালি পাঁচশো টাকা। এখন যেহেতু অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে, এখন কিন্তু এই টাকা দিয়ে আমরা টপ আপ করবো। তো চলো এই যে free fire U I D top up এখানে চাপ দিবা। দেন দেখো গাইস এখানে কিন্তু অনেক ধরনের অফার দেখতে পারতেছো, আর এগুলো কিন্তু একদম লো প্রাইসে। তো চলো আমরা একটা উইকলি এখান থেকে নিব। তো গাইস উইকলিতে কিন্তু চাপ দিয়ে দিলাম। দেন তোমাদের এই যে নিচে প্লেয়ার আইডি, তোমাদের গেমের যে প্লেয়ার আইডিটা আছে ইউআইডিটা, ওইটা এখানে সিলেক্ট করবা। দেন গাইস এখানে তোমাদের দুইটা সিস্টেম আছে, দেখো এখানে তোমরা ওয়ালেট পে আর একটা হচ্ছে ইনস্ট্যান্ট পে। তো আমরা যেহেতু ওয়ালেটে টাকা অ্যাড করছি তো আমরা ওয়ালেট পেমেন্ট দিয়েই করবো। ওয়ালেট পেতে চাপ দিয়ে বাই নাওতে চাপ দিয়ে দিবা। দেন একটু প্রসেসিং হবে, মানে ঘুরবে, দেন একটা নোটিফিকেশন আসবে। এই যে গাইস একশো তেতাল্লিশ টাকায় আমাদের কিন্তু পেন্ডিং চলতেছে। দেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। এখন তোমাদের দেখাবো কিভাবে এক সেকেন্ডে তোমরা নিজেদের ডায়মন্ড নিজেরা টপ আপ করবে। এটার জন্য চলে যাবে ইউনিপিন ভাউচারে। দেন এখানে দেখতে পারতেছো গাইস ইউনিপিনের মাধ্যমে কিন্তু সব থেকে কম দামে তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো চলো গাইস প্রথমে আমরা একটা উইকলি দেখাবো। তো একশো আটত্রিশ টাকা দিয়ে আমরা একটা উইকলির ইউনিপিন কিনবো। তো এখানে উপরে দেখো এটার মাধ্যমে কিন্তু তোমরা কয়টা নিতে চাও কোড, তো ওইটা কম বেশি করতে পারবা। দেন নিচে দেখো গাইস তোমাদের পেমেন্ট সিস্টেম, তো ডাইরেক্ট যদি ইনস্ট্যান্ট বিকাশ নগদের মাধ্যমে করতে পারো অথবা পে ওয়ালেটের মাধ্যমে করতে পারো। তো গাইস আমরা যেহেতু টাকা অ্যাড করছি আমাদের ওয়ালেটে, তো ওয়ালেটের মাধ্যমে তোমাদের দেখাবো। তো এখানে ওয়ালেট সিলেক্ট করে বাই নাওতে দেখো চাপ দিলাম। দেন কিন্তু ওকেতে চাপ দিলে দেখবা গাইস তোমাদের একটা নোটিফিকেশন আসবে, এই যে আমাদের কিন্তু একটা ভাউচার অলরেডি দিয়ে দিছে। আর এই ভাউচারটা আমাদের রিডিম করতে হবে। আর এটার জন্য তোমাদের দেখতে হবে কোডের প্রথমে তোমাদের কি আছে। আমাদের কিন্তু কোডের প্রথমে বিডিএমবি আছে। তো বিডিএমবির পরে যেই কোডটা থাকবে পুরাটা তোমরা কপি করে নিবা। দেন কপি করে শুধু এই যে রিডিম কোড যেখানে লেখে এখানে চাপ দিয়ে দিবা। দেন গাইস তোমাদের কিন্তু গুগলের একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এরকম ইন্টারফেসে। তো চলো এখানে কিন্তু প্লেয়ার আইডিতে চাপ দিয়ে দিবা। তারপরে কিন্তু গাইস একটু লোড নেওয়ার পরে এখানে প্লেয়ার আইডি চাবে। দেন তোমাদের গেমের যে ইউআইডি মানে যেটাতে তোমরা ডায়মন্ডটা টপ আপ করবা ওই ইউআইডিটা বসে কনফার্মে দিয়ে দিবা। দেন ইউনিপিন ক্রেডিট অ্যান্ড এটাতে চাপ দিবা। দেন এই যে এখানে প্রসেস টু পেমেন্টে দিবা, দেন প্রসেসটে দিবা, ঠিক আছে। দেন কিন্তু এই যে এখানে ভাই অপশনটা আসছে, তো আমরা উইকলি নিব, যেহেতু উইকলির কোড নিচ্ছি উইকলিতে চাপ দিলাম। তো চলো গাইস একটু লোড নিতেছে। দেন এই যে উপরে ফিজিক্যাল ভাউচার লেখা এখানে চাপ দিলে দুইটা অপশন চালো। এখানে তোমাদের কোডের প্রথমে যদি বিডিএমবি থাকে তাহলে প্রথম ঘরে কোডটা বসাবা, যদি ইউপিবিডি থাকে তাহলে দ্বিতীয় ঘরে বসাবা। আর এখানে আমাদের কোডের প্রথমে কিন্তু বিডিএমবি ছিল। তো চলো গাইস আমরা কিন্তু এখন প্রথম ঘরেই তাহলে বসাবো, যেহেতু বিডিএমবি আছে। তো গাইস এই যে যেটা কপি করলাম ওইটা কিন্তু এখানে পেস্ট করে দিব বিডিএমবির পরে। দেন দেখবো অটোমেটিক সবগুলো ঘর কিন্তু পূরণ হয়ে যাবে। দেন নিচে যে কনফার্ম দেখতেছো এখানে তোমরা চাপ দেওয়ার সাথে সাথেই তোমাদের টপ আপটা কিন্তু হয়ে যাবে। এই যে গাইস দেখো আমাদের কিন্তু অলরেডি উইকলিটা কনফার্ম হয়ে গেছে, মানে হয়ে গেছে। দেন তোমরা যে ব্যাক টু মার্চেন্ট এখানে চাপ দিয়ে কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। আর দেখছো ভাই কত ইজি ভাবে আমি কিন্তু আমার নিজে ডায়মন্ড নিজে টপ আপ করে নিলাম। এভাবেই গাইস এখন থেকে তোমার আর কারো কাছে যাওয়া লাগবে না, আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু খুব সহজেই তোমরা নিজেদের ডায়মন্ড নিজেরাই নিতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে একদম ভুলো না। আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। আর গাইস হ্যাঁ, আজকের ভিডিওতে যদি তোমরা দশ হাজার লাইক কমপ্লিট করে দাও তাহলে কিন্তু এই ভিডিওতে তোমরা কমেন্টে যদি তোমাদের ইউআইডিটা কমেন্ট করে দিয়ে রাখো আর দশ হাজার লাইক কমপ্লিট করো তাহলে সর্বোচ্চ দশ জনকে কিন্তু দুইশো ডায়মন্ড করে টপ আপ দেওয়া হবে। তো এখনই লেট না করে সবাই উড়া ধরা কমেন্ট করো আর বেশি বেশি লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। তাহলে আজকের মতো আমি যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।